আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ক্যালকুলাসের কিছু প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। ক্যালকুলাসের অধ্যায় থেকে আমি তোমাদের সামনে এক্সের সাপেক্ষে কিভাবে অন্তরজ নির্ণয় করে তা আমি তোমার ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে দেখার জন্য চেষ্টা করবে। আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের একদম ক্যালকুলাস অঙ্ক ভালো লাগে না বা বুঝতে পারে না, যারা ক্যালকুলাসে দুর্বল, অন্তরজ নির্ণয় করতে পারে না, ইন্টিগ্রেশন নির্ণয় করতে পারে না বা বুঝতে কষ্ট হয়, আমার তাদের জন্য আমার এই ভিডিও ক্লাসটি। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, যদি তোমরা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। আর সেই সাথে কিছু তো সূত্র একটু কম বেশি জানা থাকতেই হবে, আর গণিত মানে তো সূত্র অবশ্যই জানো, সূত্র জানা না থাকলে কিন্তু তোমরা গণিত ভালো বুঝতে পারবে না। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসে, এই জন্য তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবে, আর সেই সাথে আমার সাথে থাকার চেষ্টা করবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে রেখে রাখছি। তো শুরুতে আমি মনে করে নেব ওয়াই সমান সমান x to the power x to the power x. আমরা জানি কোনো টপ পাওয়ারকে নামাতে গেলে অবশ্যই লন প্রয়োগ করতে হবে। এখানে একটা হালকা কাজ আছে, এক্স আর এক্স গুণ করলে x to the power x square. এখন আমরা উভয় পক্ষে লন প্রয়োগ করব, লন ওয়াই। তাহলে এখানে যদি আমি লন প্রয়োগ করি এক্স এক্স স্কয়ার হয়, লন ওয়াই এক্স স্কয়ারটা যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে এখানে থাকে লন এক্স। এখন এক্স এর সাপেক্ষে আমরা অন্তরজ নির্ণয় করব। উভয় পক্ষে উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে এক্স এ অন্তরীকরণ করে পাই। তাহলে এখন আমরা যদি লনের সাপেক্ষে বামে আমরা অন্তরীকরণ করি তাহলে one by y dy dx, আর এখানে কিন্তু আমরা ইউভি সূত্র, এটাকে ইউ মনে করবো, এটাকে ভি, তাহলে এখানে হবে x square ddx Ln x plus u ddx v plus v, v হচ্ছে ln x ddx x square, x square ddx ln x, ddx ln x কি ওয়ান বাই এক্স, তাহলে one by x plus ln x, আর ddx x square থেকে কি আসবে টু এক্স, এই হচ্ছে টু এক্স, বাকিটুকু একটু ডান পাশে গেলাম ডিওয়াই ডিএক্স, এই যে বামে ওয়ান বাই ওয়াই আছে, ডান পাশেটা আর গুণ দিলে কি হবে, এখানে কিন্তু কাটা যায়, এখানে কাটা দিলে থাকে এক্স, তাহলে y x plus two x ln x, two x ln x. এখন আমাদের ওয়াই সমান করতে দেখো এখানে আমরা এটাও লিখতে পারি এটাও লিখতে পারি, দুইটা যে কোনো একটা লেখা যাবে, তাহলে এটা লিখে নিলাম এক্স স্কোয়ার, এখান থেকে যদি আমরা একটা এক্স কমন নেই তাহলে one plus two ln x. এখন এই যে এখানে এক্স দেখা যায়, এক্স এর উপর পাওয়ার না থাকলে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে এক্স আর এক্স যদি আমরা কমন নেই তাহলে এখানে পাওয়ার যোগ করা হবে x square plus one into one plus two ln x. তাহলে আমরা এটা কিন্তু পাওয়ারে নিয়ে যেতে পারি, দরকার নেই। এই ছিল আমাদের আজকের ভিডিও ক্লাস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে আমরা এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই চ্যানেলটাতে যারা নতুন, হয়তো এখনও সাবস্ক্রাইব করোনি, দেরি না করে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।